আলাইকুম বিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আমরা আজকে এখানে পাঁচ কাঠার একটা বাড়ি দেখার জন্য চলে আসছি। এটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়া দোতলা করা। এই যে হলো রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা একদম পাকা রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে। এটা চামুরখান আমতলা বা চামুরখান স্কুল, স্কুলের পাশেই। লোকেশন পজিশন খুবই ভালো। এখান থেকে সীমানা শুরু। দেখো এইটা হলো এক্সট্রা, অর্থাৎ এখানে একটা শেড করে কিছু জায়গায় ভাড়া দেওয়া, অর্থাৎ একটা ছোট্ট শেড করে গুদাম এখান থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন গুদাম। এটা একটা গার্মেন্টস এর মতো করে ভাড়া দেওয়া, বেশ ভালো ভাড়া পায়। রাস্তা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড বারো তেরো ফিট চোদ্দ ফিট আছে। মূলত এই হলো বাড়ি। আর এক অংশে মালিক নিজে থাকেন, এক অংশে মালিক তারা নিজেরা থাকেন। ভিতরে পরিবেশ টাইলস টাইলস করা, খুবই সুন্দর পরিবেশ। এই যে পাশে বাড়িঘর আছে। লোকেশন পজিশন দিক থেকে জায়গাটা বেশ ভালো, পাঁচ কাঠা। এই এটা দেখেন দোতলা করা, খুবই ভালো পরিবেশের। লোকেশন পজিশনের দিক দিয়ে একদম সেরা পজিশন। এটা উত্তর সিটি, এখান থেকে এয়ারপোর্ট একদম সোজা রাস্তা, এক রাস্তা এয়ারপোর্ট কাছে, বিমানবন্দর জসিমউদ্দিন, আজমপুর খুব কাছাকাছি। আবার এদিক থেকে পূর্বাচলও খুব কাছে।
দুলাল ভাই
আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি, সিঁড়িতে টাইলস করা, ভিতরে টাইলস।
এই খালা, লুক আসছে, লুক।
এটা হলো ছাদের এক অংশ, এই যে দেখতে পাচ্ছেন রডগুলো একদম বের করা, খুবই ভালো মানে। তো আমরা এখন দোতলা আছে, এই তিনতলার ছাদ করা, সি করা আছে, ফিটিং করা আছে। আশেপাশের পরিবেশগুলো একেবারে ন্যাচারাল এবং দামও রিজনেবল। এটা যদি নিতে চান, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। অলমোস্ট ফিক্সড প্রাইস এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা হলে নিতে পারেন। যে রডগুলো দেখতে পাচ্ছেন, ছাদের ভিউটা দেখতে পাচ্ছেন।
দুলাল ভাই পাঠাইছিল।
আপনি দেখেন, যা বলার কথা বলার দেখেন, যা বলার।
Two bed, two bath, drawing, dining, store আছে, বড় স্টোর। আর এটা আর একটা ইউনিট, এটা ভাড়া দেওয়া ইউনিট, এটা আর একটা ইউনিট, এটা ভাড়া দেওয়া। এটা তিন বেডের। জি প্রিয় দর্শক, বাড়িটায় খুবই ভালো ভাড়া আসে, পঞ্চাশ প্লাস অলরেডি ওনারা নিজেরা থেকে পঞ্চাশ প্লাস ভাড়া পায়। নিচে দেখলেন সাইডে একটা গার্মেন্টস সহ, এটা যেহেতু এক সাইডে এসে বাড়ির করছে আর এক সাইডে দোতলা করে নাই ভালো ভাড়ার জন্য, একটা ফ্যাক্টরিতে ভাড়া দিচ্ছে, যার কারণে এই যে একদম মেন মেইন রোড দেখতে পাচ্ছেন, মেইন রোড থেকে মাত্র এক প্লট ভিতরে, অত্যন্ত লোকেশন পজিশনের দিক থেকে একদম সেরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।